আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। 6 দিনের রিমান্ডে রাশেদ খান মেনন। পাচার হওয়া টাকা ফেরতের সহযোগিতার আশ্বাস যুক্তরাজ্যের বিএনপি নেতাদের সঙ্গে হাই কমিশনারের বৈঠক। মানহানির মামলা থেকে খালাস পেলেন তারেক রহমান। সর্বশেষ জানিয়ে দেব আওয়ামী লীগ নিষিদ্ধের পরিকল্পনা নেই বললেন অ্যাটর্নি জেনারেল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। 6 দিনের রিমান্ডে রাশেদ খান মেনন। বাংলাদেশের অক্স পার্টির সভাপতি ও সাবেক রাশেদ খান মেননকে 6 দিনের রিমান্ড দিয়েছে আদালত। মঙ্গলবার ঢাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুর রহমান এই আদেশ দেন। এদিন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের মামলার তদন্ত কর্মকর্তা আসামি রাশেদ খান মেননকে হাজির করে 10 দিনের রিমান্ড নিতে আবেদন করেছে পুলিশ। শুনানি শেষে বিচারক আসামি রাশেদ খান মেননের 6 দিনের রিমান্ড আদেশ দেন। এর আগে গত 23 আগস্ট রাজধানী নিউ মার্কেট থানা এলাকায় ব্যবসায়ী আব্দুল ওদুদকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলায় তার 5 দিনের রিমান্ডের আদেশ দেন। গত 22 অক্টোবর পোশাক শ্রমিক রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে আদাবর থানায় মামলাটি দায়ের করেন। নথি থেকে জানা গেছে, গত 5 আগস্ট রুবেল আদাবর রিং রোডে ছাত্র জনতার প্রতিবাদী মিছিলে অংশ নেন। এ সময় আসামিদের প্রত্যক্ষ ও পরোক্ষ নির্দেশ, প্রচারণা, সাহায্য ও সহযোগিতা, প্রত্যক্ষ মদত মিছিল গুলি, এতে বুকে ও পিঠে গুলিবিদ্ধ হন রুবেল। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় 7 আগস্ট মারা যান তিনি। মামলায় আসামি তালিকায় দল হিসাবে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ, কৃষক লীগ, মৎস্যজীবী লীগ নামও রয়েছে। পাচার হওয়া টাকা ফেরতের সহযোগিতার আশ্বাস যুক্তরাজ্যের বিএনপি নেতাদের সঙ্গে হাই কমিশনারের বৈঠক। বিএনপি নেতাদের সঙ্গে বৈঠক করেছে ঢাকায় নিযুক্ত British high commissioner Sarah Cook. সোমবার রাজধানী গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ বৈঠক হয়। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, কেন্দ্রীয় নেতা শামা ওবায়েদ ও তাবিথ আউয়াল এতে অংশ নেন। বৈঠকে বিগত সরকারের আমলে দেশ থেকে পাচার হওয়া টাকা ফেরত আনতে সহযোগিতার আশ্বাস দিয়েছে ব্রিটিশ হাইকমিশনার। ঘণ্টাব্যাপী এ বৈঠক শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী সাংবাদিকদের বলেছেন, দ্বিপাক্ষিক বিষয়গুলি নিয়ে আলোচনা হয়েছে, কত তাড়াতাড়ি আমরা নির্বাচনের দিকে যাচ্ছি সেই আলোচনা এসেছে। বাংলাদেশের সঙ্গে যুক্তরাজ্যের ব্যবসা বাণিজ্য এবং এর বাইরেও যে সম্পর্ক আছে, আগামী দিনও তা কিভাবে আরও এগিয়ে নেওয়া যায় এ বিষয় ছিল। তিনি বলেছেন, বিগত সরকার আমলে বাংলাদেশ থেকে যে অর্থ পাচার হয়েছে তা ফেরত আনার বিষয়ে আমাদের দিক থেকে সহযোগিতা চাওয়া হয়েছে। কার কত টাকা পাচার হয়েছে তা ইতিমধ্যে পত্রপত্রিকা এসেছে। বাংলাদেশ থেকে যুক্তরাজ্য বড় অঙ্কের অর্থ পাচার হয়েছে, অনেকের নামও এসেছে। এসব অর্থ ফেরত আনার ব্যাপারে তাদের ভূমিকা ও সহযোগিতার কথা আলোচনা হয়েছে। ব্রিটিশ হাইকমিশনারের সহযোগিতা আশ্বাস দিয়েছেন আমির খসরু বলেছেন, bangladesh একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচনের সরকারের কাছে ক্ষমতা যা ও জবাবদিহিমূলক সরকার গঠনের বিষয়ে আলোচনা হয়েছে। সরকার পতনে ছাত্র জনতার আন্দোলনের হতাহতের সংখ্যা, বিগত 15 বছরের গুম, হত্যার নির্যাতনের মামলা বিষয়ে আলোচনা হয়েছে। জাতিসংঘ থেকে আসা তদন্ত দলের বিষয়ে হাই কমিশনার জানতে চেয়েছে, বলেছে আমরা এটাকে সাধুবাদ জানাই। জাতিসংঘ যে তদন্ত করবে তা নিরপেক্ষ হবে। তদন্ত দল যে প্রতিবেদন দেবে তা আগামীতে বিচার কাজ পরিচালনায় সহায়ক ভূমিকা রাখবে। মানহানির মামলা থেকে খালাস পেলেন তারেক রহমান। গোপালগঞ্জের মানহানি মামলা থেকে খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার Gopalganj chief judicial magistrate Mohammad Shahadat Hossain Bhuiyan এই আদেশ দেন। মামলায় বিবরণে জানা গেছে, 2014 সালের 17 ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আওয়ামী লীগ নিয়ে কটূক্তি করেছেন বলে অভিযোগ ওঠে। ওই ঘটনায় গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের তৎকালীন সভাপতি আব্দুল হামিদ বাদী হয়ে ওই বছরের 21 ডিসেম্বর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি মানহানি মামলা দায়ের করেন। দীর্ঘ 9.5 বছর পর মঙ্গলবার মামলা থেকে তারেক রহমানকে খালাস প্রদানের আদেশ দেন আদালত। অন্যদিকে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি SM Jilani সহ অন্যদের ফৌজদারি কার্যবিধির 249 ধারায় মারধরের মামলা থেকে খালাস দিয়েছে একই আদালতের বিচারক Mohammad Shahadat Hossain Bhuiyan. Gopalganj chief judicial magistrate আদালতে বেঞ্চ সহকারী স্বপন কুমার ওঝা এসব তথ্য জানিয়েছেন।